আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো পার্লার নয়, আমরা প্রতিদিন রাফ ইউজ করতে পারি এরকম পাঁচটি নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগে। হ্যাঁ, ফর্সা প্লাস হচ্ছে আমাদের অবাঞ্ছিত লোম, পাশাপাশি হচ্ছে আমাদের অনেক বেশি কিন্তু মুখের মধ্যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস হয়, এগুলো সবগুলা। হ্যাঁ, এবং আমরা যারা বাসায় বসে ফেসিয়াল করছি, স্ক্রাব দিচ্ছি, স্ক্রাবটা ভালোভাবে আমাদের মুখের মধ্যে লাগতেছে না, আমাদের যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস এবং বিভিন্ন যে ব্রঞ্জের যে বিচিগুলো থাকে সেগুলো দূর হয় না, সবগুলোর মেশিন আজকে এক ভিডিওতে দেখা দেবো। ফার্স্ট আমি আজকে যে জিনিসটা দেখাবো হেয়ার রিমুভার মানে ডিভাইস। এটা এত ভালো একটা ডিভাইস বলার মতো না। এটার ভিতরে কি আছে একটু খুলো তো। এখন দেখাবো হচ্ছে এটার ভিতরে কি থাকবে। ওয়াও, একটা গ্লাস আছে, একটু পরে দেখাও তো হাসান।
এই চশমাটা আপনি পরেন, ভালো মানাবে আপনাকে।
Okay, wow, look like wow, নায়িকা নায়িকা লাগতেছে, বাট আমি ভিতরে আরেকটা গ্লাস পরা আছি, বাট স্কিপ ইট। তো এটা হচ্ছে যাদের অবাঞ্ছিত লোম আছে, অনেকে দেখা যায় যে এখানে আপনার লোম থাকে, তারপরে এখানেও থুতনির নিচে থাকে, মেয়ে এবং ছেলে সবারই। এটা হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয় মেয়েদের, বাট ছেলেরা যারা আছেন বা থার্ড জেন্ডার যারা আছেন, সবসময় দেখা যায় যে এগুলো আর কি ক্লিন করতে চান। এই ডিভাইসটা দিয়ে মাত্র 3 বার করবেন মাসে, দেখবেন আস্তে আস্তে একদম পার্মানেন্টলি আপনাদের এই মানে যে সমস্যাগুলো দূর হয়ে যাবে। এন্ড যারা দেখা যায় যে হাতের লোম, পায়ের লোম বা অবাঞ্ছিত যে লোমগুলো আছে সেগুলো দূর করতে চান, সেটা এটা দিয়েও করতে পারবেন। তো এটার সাথে থাকছে হচ্ছে একটা মেশিন। এই যে মেশিনটা অনেক ভালো, একদম মানে অথেন্টিক মেশিন যেটা দিচ্ছি সেটা। এখানে একটা চার্জার থাকবে, একটা রেজার থাকবে, পাশাপাশি হচ্ছে একটা গ্লাস থাকবে। তো এই ডিভাইসটা আমরা একটা হোলসেল প্রাইস দেবো, যেহেতু আমাদের একটা হোলসেল পার্লার আইটেম শপ। আমরা দিচ্ছি কত? আমরা দিচ্ছি হচ্ছে 2850 টাকা। হ্যাঁ, এটা 2850 টাকায় দিয়ে দিচ্ছি। ওকে, এখন আসা যাক আমরা যারা কি করি, আমরা করি হচ্ছে ফেসিয়াল করি। ফেসিয়াল করার পরে দেখা যায় কি আমরা বিভিন্ন রুমাল বা কিছু একটা দিয়ে মুছি, তখন কি হয় যে ক্রিমগুলো এগুলো ভালোভাবে যায় না। এবং অনেক সময় দেখা যায় যে আমরা যে স্কার্ফটা দিয়ে ম্যাসেজ করি, করার পরে সেগুলো ভালোভাবে আমাদের অ্যাপ্লাই হয় না। তখন আমরা যখন এটা দিয়ে এই মেশিনটা দিয়ে এভাবে এভাবে উঠাবো, একদম ভিতর থেকে যত ব্রণের যে বিচিগুলো আছে, শালগুলো আছে, সব ভালোভাবে দ্রুত এটা চলে আসবে। এই ডিভাইসটাও, এটাও কিন্তু আমরা চার্জে দিয়ে চার্জ করে দিতে পারবো। এটাও সেম, এখানে যা থাকবে সবগুলোই রিচার্জেবল। তো এটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। 2100 টাকা পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটি। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো যে এটা আমার কিন্তু অনেক বেশি হোয়াইট হেডস ব্ল্যাক হেডস এর প্রবলেম। এটা মার্কেটে অনেক টাকা সেল করে, বাট আমরা এটা দিচ্ছি ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে মাত্র 450 টাকা। এগুলো আপনারা দারাজে যান, অন্য জায়গায় যান, সব জায়গায় কিন্তু এগুলো 1000 টাকা সেল করে। আমরা দিচ্ছি মাত্র কত? 450 টাকা। এটাও কিন্তু চার্জ দিয়ে ইয়ে করতে পারবেন। এই যে এটা আমি পার্সোনালি আমি নিজে ইউজ করি। এটা দেখা যায়, দেখেন এই যে এইভাবে I high high, দেখেন কি সুন্দর, এভাবে এভাবে করে নিয়ে আসবেন। দেখেন, এই দেখেন, এটা যে আমি ইউজ করতেছি এটার প্রমাণ হচ্ছে যে দেখেন, এই যে দেখছেন, কিন্তু এটা কোনো প্রবলেম হবে না, এটা চার্জ দিয়ে ইউজ করতে পারবেন। এখানে দেখা যায় অনেকে নোজ ক্লিন করার জন্য বা পিম্পলস ওঠানোর জন্য এখানে এক একটা ডিভাইস দেওয়া আছে। এটার দাম দিচ্ছি 450 টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এন্ড ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্লিচ। ব্লিচটা ঘরে বসে করতে পারবেন, পুরো মুখ থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত। তো এটার দাম দিচ্ছি 520 টাকা, 520 টাকা হোলসেল। আমি কিন্তু আজকে সব হোলসেল দাম বলছি। এটা কিভাবে ইউজ করতে হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিওতে, সেখানে কল করলে আপনারা নিতে পারবেন। আর এখন এটার দাম বলে দিলাম হচ্ছে 520 টাকা ছিল, আর এটার দাম দিব হচ্ছে 350 টাকা। এই জিনিসটা কি জানেন? এই জিনিসটা হচ্ছে অনেকে দেখা যায় যে মেয়ে মানুষ বা ছেলে মানুষের এক একটা চুল বের হয় মুখের মধ্যে, বড় বড় যে চুল বা লোম ওগুলো আর কি জন্মায়, সেগুলো রিমুভ করার জন্য এগুলো, এটা জাস্ট মেশিনে থাকবে হচ্ছে এটা, এই দেখেন টান দিলে উঠে আসবে আর কি। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র, এটা মানে অনেকের মুখ ওঠানোর জন্য এটা ইউজ করা হয় 350 টাকা করে। তো অনেকে দেখা যায় যে আপনার নাকের ভিতরে যে অবাঞ্ছিত লোমটা থাকে, আমি আর কি সেটাই আর কি বলতে চাচ্ছিলাম, ছেলেদেরও মেয়েদেরও সেটা আর কি এইভাবে দিলে চলে আসে। আবার অনেকে দেখা যায় ব্রু শেপার, পার্লারে ব্রু প্লাক করতে ভয় করে, তো তারা কিন্তু এই শেপারটা দিয়ে ইউজ করতে পারেন। তো ভালো লাগলে ভিডিওটি লাইক ফলো সাথে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসেন ফার্স্ট ভিডিও কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।